হ্যালো এভরিওয়ান, সকালের কাজকর্ম সেরে এখন বাজে প্রায় 11:30। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে মাম্মামকে স্নান দান করিয়ে আমি স্নান করে এই যে পুজো দিয়ে ফেলেছি। দেখো, পুজো দেওয়ার পর আমি রেডি হয়ে গেছি, তো চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তো টোটো করে আসলাম, সেসব আর ভিডিও করা হয়নি। আর এসেই দেখো আমার বান্ধবীর এই যে ছেলে, এই বান্ধবীর বাড়িতে আসলাম। আর এরাও মানে এইগুলো আমার বান্ধবী, ওরাও আসলো, একসঙ্গে আসলাম, ওই জন্যই আসা হলো। না হলে কদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসা হচ্ছিল না। আর এই যে আমার বান্ধবীর ছেলে, ওর ঘুম ভেঙে গেছে, আমরা আসার পরই ওর ঘুম ভেঙে গেছে। তো এই যে দেখো আমরা সব গল্প করছিলাম, তো কত ধরনের গল্প, বান্ধবীরা এক জায়গায় থাকলে হাজার গল্প। আর আমার এই বান্ধবী ভিডিও করতে ভালোবাসে, কিন্তু করতে পারে না। আর এই যে দেখো মাম্মাম শুয়ে শুয়ে জল খাচ্ছিল, কারণ রাস্তায় এত রোদ উঠেছে। আর আমরা দুপুর দুপুরেই আসলাম, তো প্রায় বেজে গেছে রেডি হতে হতে 1টা বেজে গেছে। এসেই আমাদেরকে সেই ও পিঠে করেছিল, সেই পিঠেগুলো দিল, কিন্তু ও পালিয়ে গেল, কারণ ও কি যেন বলতে গেছিল ভিডিওতে, কিন্তু সেটাও অন্যভাবে হয়ে গেছিলো। আর এই যে এখানে পিয়া একটা বান্ধবীর নাম, তো পিয়ার মেয়ে আর আমার মাম্মাম ঘুমাচ্ছে। আর এখানে দেখো আমার বান্ধবী টুম্পার ছেলে, এটা টুম্পার ছেলে, তো ও তো ঘুম থেকে উঠে গেছে। আমরা আসার পরে আমি এখন কোলে নিলাম, কারণ মাম্মাম কোলে নিতে দেয় না, কাউকেই কোলে নিতে দেয় না। আর এই যে দেখো টুম্পা রান্না করছে, আর এই যে এখানে রান্না করছে, আর ওর রান্না হয়েই গেছে, শাকের ঝোল, তারপরে আর কি যেন সেই কি রান্না করেছে, কি যেন বেশ কুল দিয়ে টক ডাল রান্না করেছে। আর এই যে ছাগলের বাচ্চা দুটো দেখছো, এই দুটো মানে হওয়ার পরই এই ছাগলের বাচ্চার মানে মা মারা গেছে, আর ওই জন্য বোতলে করে দুধ খায়। তো বান্ধবী খাওয়াচ্ছিল আর আমি বান্ধবীর ছেলেকে ধরে আছি। আর ওইদিকে পিয়া রান্নার ওইদিকে সামলাচ্ছে। তো সবাই দেখো সব কিছু করছে। আর এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। তো ছোট ছোট মিনি ব্লগগুলো তোমরা আমার ফেসবুকে দেখতে পারবে। আর এইটা আমি এডিট করার সময়ই পাচ্ছিলাম না, সেই জন্য আজকে এডিট করছি। আর এই যে দেখো সবাই খেতে বসে পড়েছি। আর এইখানে আমার বান্ধবী রিয়া বলছে যে কি অসহ্য যন্ত্রণা, তুই শুধু সব সময় ভিডিও করিস কেন? আমি বলছি এইগুলোই থেকে যাবে, আমরা তো আবার যার যার ঠিক বাড়িতে চলেই যাব, কিন্তু এই ভিডিওগুলোই থেকে যাবে। কিন্তু টুম্পার খুব ভালো লাগে ভিডিও করতে, ও বলছিল আবার আসবি, তো আমি বলছিলাম তুই যাবি, তো ও কালকে যাবে। আর বাড়িতে চলে এসেছি। আর আসার সময় বিয়ে বাড়ি যাওয়ার জন্য একটা গিফট কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো রেডি হয়েই গেছি। আর বর বাড়িতে না থাকলে সেই রকম সাজতেও ভালো লাগে না। সেই আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়ির লাইটিংটা দেখা যাচ্ছিল। তো এসেই প্রথমে বউকে গিফটটা দিলাম, তো দিয়েই খেতে বসে পড়েছি। আর বান্ধবীর বাড়িতে খেয়ে এসে আবার বিয়ে বাড়িতে খেতে এসে খিদে তো খুব একটা নেই, তবুও এই যে মাম্মামকে নিয়ে এসেছি, ওই জন্য তাড়াতাড়ি করে এখন বাড়িতেও চলে যাব। আর এখন বাজে 10টা, কারণ বিয়ে বাড়িতে আসলাম বাড়ির সামনেই, ওই জন্য একটু দেরি করেই আসলাম। আর সেই রকম এই যে দেখো মাম্মাম তো খুবই মানে ওর আনন্দই আনন্দ, লোকজন দেখলে ওর খুব আনন্দ লাগে। খাওয়া দাওয়া শেষ করে এখানে নাচ করছিল। যখন আসলাম তখন প্রচুর লোক ছিল, ভিড় ছিল, নাচ করছিল। আর এখন এই যে কম লোক, তো এদিকে নাচ করছিল। তো সবাই লাইক কমেন্ট।